নমস্কার, কেমন আছেন সবাই? আমি গুজরাট ভ্রমণের ষষ্ঠ পর্বে আপনাদের দেখিয়েছিলাম পোরবন্দরে গান্ধীজির জন্মস্থান, কীর্তি মন্দির, সুদামার বাড়ি, সোমনাথ সি বিচ এবং সোমনাথ মন্দিরের ভিডিও। আর এইবারের ভিডিওতে আপনাদের দেখাবো সোমনাথকে কেন্দ্র করে যেসব জায়গায় ঘুরেছিলাম তার ভিডিও। তেরোই জানুয়ারি আমরা সোমনাথ থেকে খুব সকালে বেরিয়ে পড়ি গির ন্যাশনাল ফরেস্ট দেখতে। সোমনাথ থেকে এর দূরত্ব প্রায় ছাপ্পান্ন কিলোমিটার আর সময় লাগে দেড় ঘন্টার মতো। আমাদের যেহেতু প্রবেশের জন্য অনলাইনে টিকিট কাটা ছিল না, তাই ওখানে যেয়ে আমরা টিকিট কেটে গির অরণ্যে প্রবেশ করি। গির অরণ্যের সাফারি দুরকমভাবে করা যায়। একটা সাফারিতে ছয় সিটের খোলা জিপে করে অভয়ারণ্যের মধ্যে ঘোরাবে, আর একটা সাফারিতে বড় বাসের মধ্যে করে ঘোরাবে। একটি বড় পার্ক করা আছে যেখানে সিংহ, বাঘ, হরিণ এবং নানা জীবজন্তু ছাড়া আছে, সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। সেটি হলো ডেবলিয়া পার্ক। আমরা ছজন গিয়েছিলাম খোলা জিপে করে গির অরণ্যের মধ্যে। টিকিট, গাইড, জিএসটি ইত্যাদি মিলিয়ে আমাদের জিপের জন্য নিয়েছিল চার হাজার আটশো টাকা। টিকিট কেটে প্রত্যেকের আইডি প্রুফ দেখালে পাশের অন্য একটি কাউন্টার থেকে লিখে দেবে কোন গেট দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। এই গির অরণ্যের মধ্যে মোট তেরোটি গেট আছে। আমরা ন নম্বর গেট দিয়ে প্রবেশ করেছিলাম। এই সাফারি শুরু হয় ছটা পঁয়তাল্লিশ মিনিটে। গির ন্যাশনাল ফরেস্ট বন্ধ থাকে ষোলোই জুন থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত। এই অরণ্যে আসার উপযুক্ত সময় হলো ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। শুধু গির অরণ্য কেন, সমগ্র গুজরাট ভ্রমণের উপযুক্ত সময় হলো ডিসেম্বর এবং জানুয়ারি। ফেব্রুয়ারিতেও বেশ গরম পড়ে যায়। আমরা জানুয়ারিতে গিয়েছিলাম, তাই দিনের বেলাতে যথেষ্ট গরম ছিল, তবে রাতের ওয়েদার খুব আরামদায়ক। গির ন্যাশনাল ফরেস্টের আয়তন চোদ্দোশো বারো স্কোয়ার কিলোমিটার।
উনিশশো পঁয়ষট্টি সালে গির অরণ্যকে অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। এই গির অরণ্য মূলত এশিয়াটিক লায়নের জন্য বিখ্যাত। দু হাজার বাইশ সালের গণনা অনুযায়ী এই সিংহের সংখ্যা ছিল সাতশো চুয়াত্তরটি। এছাড়া এই অরণ্যের মধ্যে আছে বিভিন্ন প্রজাতির হরিণ, ময়ূর, বানর, বাইসন, চিতা, নীলগাই ইত্যাদি বন্য জীবজন্তু। এই গির অরণ্যের মূল আকর্ষণ হলো সিংহ, কিন্তু আমাদের ভাগ্যে সিংহ দর্শন জোটেনি। নীলগাই, ময়ূর, বানর এসব দেখেই ফিরতে হয়েছিল। অরণ্যের মধ্যে অনেক উপজাতি বাস করে, যারা ওই জঙ্গলের মধ্যে মহিষ পালন করে বাইরে দুধ সরবরাহ করে। গির অরণ্য প্লাস্টিক বর্জিত এলাকা। প্লাস্টিকের জলের বোতল নিয়ে ঢুকতে দেবে না। জলের বোতল নিতে হলে ওদের কাউন্টার থেকে স্টিলের জলের বোতল নিয়ে যেতে হবে। আমাদের এই সাফারি চলেছিল আড়াই ঘন্টার মতো। গির সাফারি সেরে আমরা আবার সবাই আমাদের গাড়ি করে সোমনাথ চলে এসে দুপুরে হোটেলে খেয়ে আবার বেরিয়ে দেখেছিলাম বানগঙ্গা, ভালকা তীর্থ, অহল্যাবাইয়ের মন্দির, ত্রিবেণী সঙ্গম ইত্যাদি। এর পরের ভিডিওতে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসব। আমার আজকের এই গির সাফারি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।